Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কালকে রাত্রে, মানে অনেকটাই রাত্রে আমি চলে এসেছি বাবার বাড়ি। কারণ তোমরা তো জানোই যে আমাদের স্কুল দুদিন ছুটি দিয়েছিল, তো কালকে খুলে যাবে আর কি, মানে মঙ্গলবার খুলে যাবার আছে। তো কালকে তো মঙ্গলবার, তার কারণে আর মারা গেছিলো, তো মা বলছে যে রাত্রেবেলা আসবে, তো মা বললো যে চলে আয়, আবারও পরীক্ষাটা আবার দিয়ে নিয়ে। আমিও ভাবলাম যে আবারও কালকে একাই কিভাবে যাব, তার কারণে ভাবলাম যে মায়ের সাথেই চলে আসি। মা আসলো তো চলে এসেছি। আর প্রচুর রাত্রে আসছিলাম, তার কারণে তোমাদের সাথে ভিডিওতে কিছুই শেয়ার করতে পারলাম না। কারণ তোমরা তো দেখেছিলাই আমরা যেটা বাজার করতে গেছিলাম ওই ব্লগে পুরো কুটকুট অন্ধকার, অমনি অন্ধকার ছিল, তার কারণে তোমাদের সাথে কি শেয়ার করব। আর প্রচুর রাতও হয়ে গিয়েছিলো, তার কারণে। দেখো আমার সোনামারা এখন ঘুমিয়েছিল, আর আমি তো জানো আমার সোনামা ঘুমায় তারপরেই ভিডিও করি। তো এই যে দেখো আজ মানে শাড়ি পরেছে আর কি, এমন লাগছে, নীল কালারের শাড়িটা আছে। আর আমার ভিডিও বানানো হয়ে গেল আর কি। এই যে দেখো এদিকে বানাচ্ছিলাম আর কি ভিডিওটা। আর প্রচুর রোদ্র, বেশি বানাতে পারলাম না, দুই একটা বানালাম, কারণ এত রোদ্রতে ভিডিও করলে মাথা ঘুরে পড়ে যাবো আর কি। ওইখানেই এত রোদ্রু, আজকে প্রচুর রোদ্র উঠেছে আর গরমও প্রচুর করছে, আর এই শাড়িটাতে পরে আরও বেশি আমাকে গরম লাগছে। তো চলো তাড়াতাড়ি করে চেঞ্জ করি। আর প্রতিবার আমি ভিডিও বানাই, আমার বোন সোনামা উঠে যায় আর কি তাড়াতাড়ি, কিন্তু আজকে কি হয়েছে জানি না, আজকে উঠেনি, এখনও ঘুমিয়েই আছে। তো আমারই ভালো আর কি, তাই না? এখন কাপড় চোপড় খুলে একটু আরাম করতে পারবো। তো চলো একটু কাপড় টাপড় ছেড়ে নিই, তারপরে দেখি। এমনি তো মেঘও লেগে আছে, কিন্তু রোদ্রও প্রচুর দিচ্ছে। ওই সাইডে আমাদের বারসোয়ের সাইডটাতে ওদিকে মেঘ লেগে আছে, আর এদিকে প্রচুর রৌদ্র হচ্ছে, কেন জানি না বৃষ্টি পড়বে কিনা। বৃষ্টি যদি পড়ে তাহলে ভালোই হবে, বিকালবেলা আরেকবার স্নান করে নেবো আর কি। অনেক দিন ধরে বৃষ্টির জলে স্নান করা হয়নি। আর আমার ভাই দেখো অনেকক্ষণ ধরে মোবাইল ধরে দিচ্ছিলো, ওই যে দেখো বসে এখন চেয়ারে টিভি দেখছে, ঘরে লাইট অফ করে টিভি দেখছে, কারণ মারা ঘুমিয়েছে, তার কারণে লাইট অফ করে দিয়েছে, তার জন্য দেখা যাচ্ছে না। ওই যে দেখো টিভি দেখছে পিছনে আমার ভাই, তো ওই ধরে দিচ্ছিলো। তোমরা তো জানোই যে আমার ক্যামেরাম্যান আমার ভাই। তো চলো একটু কাপড়টা ছেড়ে নিয়ে একটু রেস্ট করি। খাওয়া দাওয়া করে সোজাই চলে গেছিলাম ভিডিও করতে, কারণ আমার সোনামাকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ভাবছি যে আবারও একটু রেস্ট করে ভিডিও করবো, ততক্ষণে আমার সোনামাই উঠে যাবে, তার কারণে আর কি তাড়াতাড়ি করা ভিডিওটা আমার তো হয়ে গেছে, এখন একটু রেস্ট করতে পারবো। তো চলো কাপড় টাপড় একটু ছেড়ে নিয়ে একটু রেস্ট করি, তারপরে তোমাদের সাথে আবারও একটু পরে দেখা। তো ফ্রেন্ডস দেখো আমি স্নান টান করে বসে আছি, আর আজকে আমার বোন আসবে। কালকে না দেখো ভিডিওটা শুরুই করা হয়নি, আর আজকে শুরু করলাম। আর আজকে আমার স্কুল আছে, এক্সাম আছে। তোমাদেরকে তো বলেছিলামই যে মঙ্গলবার আমাদের এক্সাম আছে, তো আজকে যাবো স্কুল। আমি স্নান টান করে কাপড় পরে রেডি হয়ে বসে আছি, আর আমার বোন বাড়িতেই আছে, মানে তো তার কারণে বসে আছি আর কি। মানে আমার বোন আসবে, তারপরে স্কুল যাবো। আর আমার সোনামাকেও খাবিয়ে দাবিয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই ঘরে ঘুমিয়ে আছে। আর আমার ভাই আছে, কারণ স্কুল তো ছুটি আছে ওদের, আর আমাদের এক্সাম চলছে, তার কারণে।
মটর দিতে বলছে মা। তো মায়েরও সম্পূর্ণ কাজ হয়ে গেছে, কারণ ওর জামাই আসবে তো তাড়াতাড়ি করে কাজকর্ম তো করতেই হবে, তাই না বন্ধুরা? খাওয়া দাওয়া আছে, আরও প্রচুর কাজ আছে, তার কারণে তো স্নান করছে মা, আর আমি মানে স্নান টান করে বসে আছি। আর আমার সোনামা ঘুমিয়ে আছে, কখন যে উঠবে তো ওর তার নাই ঠিক। দে মটরটা। আর আমার ভাইয়ের তো বললাম স্কুল নাই, ওর স্কুল ছুটি। আর আমাদেরও এক্সাম হওয়ার পর স্কুল ছুটি দিয়ে দেবে, কারণ ইলেকশন আছে, ভোট আছে, তো ভোটের জন্য অনেকগুলোই পুলিশ আর কি কি যেন ওগুলা থাকে স্কুলের মধ্যে, তার কারণে ছুটি দিবে স্কুলগুলো, এপি স্কুল হাই স্কুল দুটোই। আমি ভিজে যাবো, ওই এলাস্টিক ভিজে আছে। তো চলো দেখি কতক্ষণে বোন আসে আর কি, তত তারপরে মানে স্কুল যাব। তো স্কুলে তো ফোন যেতে হয় না, তোমরা তো জানোই। তো দেখি কি করছি, সবটাই শেয়ার করবো। আর আমার সোনা মা দেখো এখানে ঘুমায় আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এখানে ঘুম পানি, যে যখন স্কুল যাব তখনই না হলে উঠে যায় তো অসুবিধাই হয়ে যাবে। এখন তো ঘুমিয়ে আছে, আর যখন আমি স্কুল যাব তখন যদি উঠে যায় তো শুধু কান্না করে, মা আমিও যাবো আমিও যাবো, অনেক কিছু ভুলাই নিয়ে মানে এটা করতে যাচ্ছি ওটা করতে যাচ্ছি বলে নিয়ে তারপরে একটু খেলার মধ্যে ভুলে যায়, তারপরে যায় আর কি। আর এই যে দেখো শুধু আমার ভাই এই যে মোবাইল ছাড়া কিছু নয়। আর দেখো কি এগুলা গেম খেলছে, আর দেখো কি গেম খেলছিস এগুলা, কি এগুলা গাড়ি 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 কি যে গেম খেলতে থাকে সব সময়, কি জানি কি না কি মজা লাগে কি এগুলা গেম খেলতে। তো একটু ভাগ্নিটাকে দেখবি তুই, ঠিক আছে? আমি স্কুল যাব, বুঝতে পারলি? তো চলো দেখি কতক্ষণ বোন আছে, ফোন করেছিল রাস্তায় আছে, তো 10-15 মিনিটে চলে আসবে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, আর আমার বোনও স্কুল থেকে এক্সাম দিয়ে এসে নিয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। আর দেখো তোমাদেরকে, আর আমরা স্কুল থেকে এক্সাম দিয়ে আসলাম, আর আমার যেটা কাজ ছিল আর কি রেজিস্ট্রেশন, ওটাও হয়ে গিয়ে রেজিস্ট্রেশনটাও হয়ে গেছে। আর দেখো এক্সাম দিয়ে পুরো মানে আমাকেই দেখে লাগবে যে আমি এক্সাম দিয়েছি, পুরো মুখ চোখ শুকিয়ে কি হয়েছে কেন জানি না, অত তো মাথার মধ্যে স্ট্রেসও নাই, মানে অনেক যে চাপ আছে ওই জিনিসটা নাই, তবু কেন জানি না যে এত মুখটা শুকিয়ে গেল। এক্সাম শেষ, তো আজকে আসলাম, আমার বোন আর আমি আসিনি, আমার বোন ঘুমিয়ে পড়েছে আর আমি বসেছিলাম। আর দেখো ওইদিকে আমার মা হলো টিভি দেখছে, আমার ভাই, সবাই মিলে। তো ফ্রেন্ডস দেখো এই ভিডিওটা তো বেশি বড় করলাম না, একটু ছোটোখাটোই হলো। কিছুদিন ধরে ভিডিও ভালো মতো দেওয়াও যাচ্ছে না, তো তোমরা তো জানোই যে আমি এক্সাম দিচ্ছি, তার কারণে ভালো করে ভিডিওটাও দেওয়া হচ্ছে না। তো ফ্রেন্ডস চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আর পরের ভিডিওটা আমি পুরোপুরি চেষ্টা করবো যেন অনেক ভালো করার, এর থেকেও প্রচুর বেটার করার, তো আমি চেষ্টা করব আর করব। তো তোমরা আমার সাথে থাকো। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে, হরি।